Hello everyone, আজকে চলে এসেছি গ্যারেথ বেলের বেস্ট কার্ড ওপেনিং ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমার কাছে পনেরো হাজার কয়েন রয়েছে। তো পনেরো হাজার কয়েনে কি পাবো সেটাই হচ্ছে দেখার, কত কয়েনে বাদতে পারে সেটা আমি আজকে তোমাদের পুরো ফুল ভিডিও দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? তো প্রথমে একশো স্পিনটা মেরে দিলাম।
তো যেটা বলছিলাম, একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে? আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি একশোর একটা স্পিন মেরে দিয়েছি, আমার কাছে আর পনেরো হাজার দেড়শো কয়েন রয়েছে। তো নেক্সট আবার একটা একশো মেরে দেবো। মেন টার্গেট আমার এই বক্সে কিন্তু গ্যারেথ বেল। গ্যারেথ বেলের কার্ডটা অসাধারণ কার্ড এই বক্সে, সকলেই জানো। তো গ্যারেথ বেলই অবশ্যই আমার টার্গেট। তো এখানেও কিছু বাদলো না। তো দেখা যাক নেক্সট স্পিনগুলো কী হয় না হয়, ভাগ্যের পরীক্ষা। পনেরো হাজার কয়েন, কত কয়েন বাঁচাতে পারি সেটা হচ্ছে কথা। তো চলে যাবো নেক্সট স্পিনে, তার আগে একটু ট্রিক্স খাটিয়ে নেওয়ার চেষ্টা করছি। গ্যারেথ বেল, আরও কিন্তু এই বক্সে ভালো ভালো ইপিক প্লেয়ার রয়েছে। তো দেখা যাক, নশো মেরে দিয়েছি, পড়ে যা পড়ে যা, না কোনো অ্যানিমেশন তো নেই, তার মানে ভাগ্য এইটা এই স্পিনে কোনো কিছু নেই, জাস্ট হাইলাইটেড কার্ড দিয়েছে। তো আর চোদ্দো হাজার কয়েন রয়েছে, আবার মেরে দিলাম একশো। দেখা যাক, না সেরকম একটা প্লেয়ার পড়ছে না। দেখা যাক, চোদ্দো হাজার কয়েন রয়েছে, আর আবার একশো মেরে দেবো। কুড়ি হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা আবার একটা বড় গিভঅ্যাওয়ে আনবো। তো তোমরা প্লিজ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, প্লিজ সাবস্ক্রাইবটা করে তারপরে দেখো, ঠিক আছে? সাবস্ক্রাইবটা খুবই জরুরি, সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না বস, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বারবার বলছি। কুড়ি হাজার সাবস্ক্রাইবার হলে আবার একটা বড় গিভঅ্যাওয়ে আনবো। তো আবার একটু ট্রিক্স খাটিয়ে নেওয়ার চেষ্টা করছি, যদি বেঁধে যায় তো কেল্লা ফতে, জানি বাঁধবে না, তাও ট্রাই লাগিয়ে যাচ্ছি। ট্রিক্স বলে কিছু হয় না, সবাই জানে, তাও মনকে সান্ত্বনা দেওয়া আর কি যাকে বলে। তো নশো মেরে দিলাম। ইপিক না, কোনো অ্যানিমেশন তো নেই, ভেতরে গ্রিন হয়ে রয়েছে, মনে হচ্ছে কোনো হাইলাইটেড কার্ড আসতে পারে। দেখা যাক, হ্যাঁ পুরো গ্রিন হয়ে রয়েছে হাইলাইটেড কার্ড। দূর দিয়ে মনে হচ্ছে লুকা মদ্রিচ, হ্যাঁ লুকা মদ্রিচ। তো দুটো হাইলাইট কার্ড বেঁধেছে এই স্পিনে। তো হাইলাইটেড কার্ড নিয়ে কী করবো, অনেক হাইলাইটেড কার্ড রয়েছে, আমার লাগবে Gareth Bale. Gareth Bale come to my squad. এবারও মনে হচ্ছে হাইলাইটেড কার্ড, কারণ গ্রিন হয়ে রয়েছে, গ্রিন অ্যানিমেশন।
তো আমার একটা ফোন আসার কারণে রেকর্ডিংটা বন্ধ হয়ে যায়, যার কারণে আবার প্রথম থেকে স্টার্ট করতে হচ্ছে। তো বারো হাজার কয়েন রয়েছে, ওই স্পিনে আমি কোনো ইপিক পাইনি, কিছু পাইনি। তো নশো স্পিন মেরে দিলাম আবার, দেখা যাক। একটু অ্যানিমেশনটা হয়েছে, বাট ভেতরে তো কিছু নেই, মনে হচ্ছে না বেঁধেছে কিছু, দেখা যাক। ও ইয়েলো হয়ে গেছে, মনে হচ্ছে একটা ইপিক, মনে হচ্ছে হ্যাঁ একটা ইপিক বেঁধেছে। রবিনসন না রবার্ট, সরি রবার্তো, প্লেয়ারটার নাম হচ্ছে রবার্তো। তো আর এগারো হাজার কয়েন রয়েছে, এখনও মনে হচ্ছে কয়েন অনেক ঢালতে হবে। এগারো হাজার কয়েন রয়েছে, তার মধ্যে যদি না বাদে, আড়াইশোখানা প্লেয়ার ছিল এই বক্সে, আর দুশো পাঁচখানা রয়েছে। তো বেঁধে যা, না আবার গ্রিন হয়ে রয়েছে। আগের অ্যানিমেশনটা দেখলে হঠাৎই হলুদ হয়ে গেল, মানে হঠাৎ হঠাৎ প্লেয়ার দিয়ে দিতেও পারে, এরকম ব্যাপার। ইংলিশ লিগ, আবার একটা হাইলাইটেড কার্ড। তো হাইলাইটেড কার্ড নিয়ে কী করবো, গ্যারেথ বেল লাগবে, গ্যারেথ বেল। তো আবার নশো স্পিন মেরে দিচ্ছি, একশো পঁচানব্বইটা প্লেয়ার রয়েছে বক্সে আর। না আবার হাইলাইটেড কার্ড। ভিডিওটা যাতে তোমাদের বোরিং না না লাগে তার জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি, ঠিক আছে। তো আবার নশোয় চলে যাচ্ছি, বেল পড়ে যা, বেল বেল, ইয়েস ইয়েস, অ্যানিমেশনটা দেখো গাইস, অ্যানিমেশনটা দেখো, ওয়াও, মনে হচ্ছে গ্যারেথ বেল, গ্যারেথ বেল মনে হচ্ছে। পড়ে যা Gareth Bale, Bale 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 Bale, এখন আমি বেলকে দিয়ে দে, দিয়ে দে, বেল, ইয়েস ফাইনালি বেল, ভাই সাব বেলকে পেয়ে গেছি। অনেক কয়েনই কিন্তু বাঁচিয়ে মানে বাঁচাতে পেরেছি। অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও, দারুণ আনন্দ হচ্ছে, just looking like a wow.
দুর্দান্ত। তো দেখতেই পেয়েছিলে পনেরো হাজার কয়েন ছিল, সেখান থেকে আর আট হাজার কয়েন রয়েছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন।